এটা পঁচানব্বই হাজার টাকা দিতে পারবো আমি।
Four B
four V পঁচাত্তর হাজার টাকা বোল্ট।
বোল্ট
এটা কিন্তু পঁচাশি হাজার টাকা রেট দিছিলাম আমি এর আগে, যান দিয়ে দিলাম।
আজকে বাহাত্তর করে দেন,
এটা দেবো লাখ টাকার নিচে, অনলি পঁচানব্বই হাজার টাকা ভাই, মাত্র পঁচানব্বই হাজার টাকা, অনলি পঁচানব্বই হাজার।
মাত্র পঁচানব্বইতে জিক্সার,
ভাই আমি ইচ্ছা করলে পার ডে বিশটা করে গাড়ি কিনতে পারি, ঠিক আছে?
ঠিক আছে।
কারণ চেষ্টা করে যে বিশটা না, আমি বিশটার ভিতর বেছে বেছে একটা গাড়ি কিনবো, প্রাইসটা ভালো থাকবে এবং বাইকটাও ভালো থাকবে। এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশে এক্স কানেক্ট, এক লাখে বাইশের হাং, এক লক্ষ টাকায় বাইশের হাং, এক লক্ষ বারোতে ডাবল ডিস্ক pulsar আজকে।
জি এসকানেট যান দিয়ে দিছি, আপনি বলছেন, যান দিয়ে দিলাম,
হ্যাঁ, রিকোয়েস্ট করবো সেটা হচ্ছে এক লাখ তেষট্টি করে দেবেন চব্বিশের জিক্সার, শিওর।
যান করে দিছি, শিওর, যান দিয়ে দিলাম অষ্টাশি হাজার।
অষ্টআশি হাজার,
এটা দেবো পঁচানব্বই হাজার টাকা, অনলি পঁচানব্বই হাজার টাকা ফিক্সড।
অনলি পঁচানব্বই ফিক্সড,
বাইক কেনেন আর না কেনেন, অন্তত আমার শোরুমে একবার ভিজিট করবেন, ভিজিট করে একটা চায়ের দাঁত থাকলো যে একটা চা খেয়ে তারপর যাইবেন। অনলি চল্লিশ হাজার টাকা,
অনলি আটত্রিশে না দিবেন বলছেন, আজকের জন্য সাতত্রিশে প্লাটিনা
যান দিয়ে দিলাম আটত্রিশে দিলাম ভাই। এটা দিয়ে দেবো এক লক্ষ টাকায়, এক লাখ টাকা, পঁচাত্তর হাজার টাকা,
এক লাখ টাকা, বাহাত্তর হাজার টাকা আপুদের জন্য দিয়ে দেন এটা।
যান দিয়ে দিলাম।
স্কুটি
স্কুটি আটষট্টি হাজার, একটা দেবো পঁয়ষট্টি হাজার,
আটষট্টি পঁয়ষট্টি স্ট্রাইকার
হ্যাঁ জি, এটা দেবো চল্লিশ হাজার টাকা, অনলি চল্লিশ, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা N one sixty.
অনলি চল্লিশ, N one sixty, আচ্ছা তাও এফআইবিএস।
ভাই এই রেটে দিতে পারে বলে মনে মনে হয় না কেউ। কাগজের দিক থেকে খালিদ বাইক হাউস সারা জীবন যতদিন আপনার কাছে বাইক থাকবে সারা জীবন কাগজের দায়বদ্ধ থাকবে।
আজকে আমি আছি খালেদ বাইক হাউসে, আমার সাথে খালেদ ভাই আছে। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আপনার এখানে মনে হয় ফার্স্ট টাইম আসলাম আমি।
যাই জি ভাই, এমনিতে আমি পাইকারি দেই, আর আজকে আরও পাইকারি থাকবে।
আচ্ছা তাই?
জি
আচ্ছা, শুরুতে একটু লোকেশনটা বলে দিবেন।
ভাই, আমাদের লোকেশনটা হচ্ছে উত্তর আব্দুল্লাহপুর। আব্দুল্লাহপুরে এসে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করলেই হবে আমাদের।
যেহেতু আপনি আপনার কষ্টের টাকা একটা বাইক কিনবেন, অবশ্যই আপনার টাকার দাম আছে, সেটার মূল্য আছে। ফিজিক্যালি এসে শপে দেখে শুনে ভালোভাবে কিনবেন। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের ব্যবস্থা আছে, আপনি চাইলে চৌষট্টি জেলাতে কিন্তু কুরিয়ার বাইক নিতে পারবেন।
জি জি
ভিডিওগুলো দেখার ব্যবস্থা আছে না?
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, ভিডিওগুলো দেখবেন। আর আজকে যেহেতু আটত্রিশ হাজার থেকে শুরু হবে, আটত্রিশ থেকে শুরু করে চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, এক লাখ, সর্বোচ্চ কত আছে?
সর্বোচ্চ আপনার দুই লাখ টাকা ধরেন।
দুই লাখ টাকা পর্যন্ত বাইক আছে।
জি
সো প্রত্যেকটা বাইক আমরা দেখাবো। ভাই যেহেতু ফার্স্ট টাইম আসছি আপনার এখানে, আমার রিকোয়েস্ট একটাই থাকবে, লাভ লস আছে দেখে কিন্তু ব্যবসা হালাল, ঠিক আছে?
জি জি
সো ব্যবসা করবেন ঠিক আছে, লাভ করতে হবে সেটাও বুঝি।
জি
আজকে এমন একটা দাম দিবেন যেন ভিউয়ার্সরা আমার জন্য দোয়া করে, আপনার জন্য দোয়া করে এবং দৌড়ায় চলে আসে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে।
ভাই আমার, জি ভাই আমার এখানে আমি কিন্তু অনেক গাড়ি ইচ্ছা করলে উঠাইতে পারি।
আচ্ছা আচ্ছা
আমি বেচা বেচে মনে করেন দশটা দেখে পনেরোটা দেখে একটা গাড়ি উঠাই।
আচ্ছা, গুড।
আমি কন্ডিশন দেখি, গাড়ির প্রাইসটা দেখি, আর চেষ্টা করি সবাইকে ভালো প্রাইস দেওয়ার জন্যে।
আচ্ছা
কারণ যারা মধ্যবিত্ত আছে তারা কীভাবে চলে সেটা আমরা বুঝি।
আর আমি কিন্তু মধ্যবিত্তের সন্তান একটা।
আচ্ছা
তো এখন মনে হয় যে আমি এখন শোরুম দিছি ঠিক আছে, কিন্তু এর আগে আমার বড় গাড়ির ব্যবসা ছিল। বড় গাড়ির থেকে কিন্তু এখন চেষ্টা করতেছি, এখন ছোটো গাড়ির শোরুম দিছি, এখন চেষ্টা করতেছি ভালো একটা কিছু করার জন্যে, যাতে সবাইকে ভালো একটা জিনিস দিয়ে কম প্রাইসের ভিতরে।
আচ্ছা ওকে, যাক ভাইয়ের কথা ভালো লাগছে, আপনি তাহলে শুরু করেন। আমরা একটা একটা প্রত্যেকটা বাইকের প্রাইস আপডেট আপনাদেরকে জানাবো। অবশ্যই কমেন্টস করে জানাবেন আমাদেরকে কোন জায়গা থেকে দেখছেন। আর আজকে যারা একটু সময় নিয়ে দেখতে পারবেন, আমি মনে করবো তারা সাকসেস হবেন, মানে আপনি বাইক কিনতে পারবেন।
জি জি
প্রথমে শুরু করবো কোন দিক থেকে ভাইয়া?
ভাই, ফোর বি থেকে শুরু করি।
ফোর বি থেকে শুরু করবেন?
জি
আচ্ছা ওকে
ভাই, ফোর বি এক্স কানেক্ট,
ওকে,
এটা আপনার তেইশের মডেল, তেইশের মডেল, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
তেইশের মডেল। আচ্ছা, Super fresh.
জি, খালি নেবে আর চালাইবে এরম কন্ডিশনে আছে,
আচ্ছা, তার মানে কাজ কাম কিছু করাতে হবে না।
কোনো কিছু কাজকাম করাইতে হবে না, খালি মোবিলটা চেঞ্জ করে নেবে।
ওকে, কত দিচ্ছেন
তো এটা দেবো এক লক্ষ তিরিশ হাজার টাকা।
ভাই? প্রথম আপনার এখানে আসছি, আপনি স্বপ্ন পূরণ করবেন, কথা দিচ্ছেন
ভাই আপনার ফার্স্ট টাইমে আমার ভিডিও করতেছেন, আর এই জন্যে আমার যা রেট থাকে তাছাড়া আমি দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি আরও,
তাই, তাহলে আরেকটু কমাই দেন।
যে আঠাশ করে দিলাম, এটা আমি আঠাশ করে দিলাম।
আটাশ, এক লক্ষ আঠাশ হাজার টাকা।
জি, এস কানেক্ট
এই যে এক্স কানেক্ট, কিন্তু এটা এক্স কানেক্ট, এবং হচ্ছে এই যে দেখেন গাড়ির চাকা থেকে শুরু করে ওভারঅল কিন্তু মোটামুটি ফ্রেশ আছে। আপনারা মোটামুটি বললে ভুল হবে, ভালোই ফ্রেশ আছে।
অনেক অনেক ফ্রেশ ভাই এটা।
হ্যাঁ ওকে, আমরা তারপরে চলে আসি বাইশের মডেল।
পাশাপাশি কিন্তু আরেকটা আছে বাইশের মডেল। জি, বাইশের মডেল,
আচ্ছা
এটা বাইশের মডেল, এটাও সুপার ফ্রেশ কন্ডিশন আছে, খালি নিবে আর চালাবে এরকম কন্ডিশনের বাইক আমার কাছে প্রত্যেকটা। এটা হ্যাঁ, এটা এস কানেক্ট। আর প্রত্যেকটা বাইক ভাই আমার কাছে ইঞ্জিন আর কাগজ হান্ড্রেড হান্ড্রেড থাকতে হবে।
আচ্ছা,
আর কাগজের দিক থেকে খালিদ বাইক হাউস সারা জীবন যতদিন আপনার কাছে বাইক থাকবে সারা জীবন কাগজের দায়বদ্ধ থাকবে, ঠিক আছে।
গুড, ভেরি গুড।
আর এটা আমি প্রাইসটা দিয়ে দেবো আজকে এক লক্ষ আঠাশ হাজার টাকা, আঠাশ।
এক লক্ষ আঠাইশ, এক লাখ পঁচিশে এক্স কানেক্ট।
আপনি ভিডিও করতেছেন সেক্ষেত্রে আমি তিন হাজার টাকা ডিসকাউন্ট করলাম, এটাই এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
কত হলো তাহলে? এক লাখ পঁচিশে এক্স কানেক্ট।
জি, এস কানেক্ট।
আচ্ছা, এই যে দেখেন এক্স কানেক্ট, এটাও এক্স কানেক্ট, এটাও এক্স কানেক্ট, এবং পাশে কিন্তু আরো একটা ফোর বি রাখা আছে,
জি, ফোর বি পাশাপাশি আরেকটা আছে ব্লু কালার, এটা non S connect, non S connect.
non X connect.
এর এর পাশাপাশি কিন্তু আরেকটা বাইক আছে আমার কাছে রেড কালারের, এটা ব্লু কালার, আরেকটা আছে রেড কালার, ওটা বাইরে গেছে।
আচ্ছা আচ্ছা
তো ওটা আসলে আমি আসলে এখন দেখাইতে পারছি না, কিন্তু ওটা রেড কালারটা আছে আমার কাছে, ইচ্ছা চাইলে আপনি রেড কালারটাও নিতে পারেন।
আচ্ছা ভাই, আমরা তো মোটামুটি প্রাইস ফিক্সড করে দিচ্ছি, তারপরে যারা সালাউদ্দিন ভাইকে ভালোবেসে আসবে, ভালোবাসার অনেক মানুষ আছে,
জি, ভালোবাসার ক্ষেত্রে আরও কিছু ডিসকাউন্ট থাকবে, সেটা আমি আসতে হবে, আর এসে গাড়ি নিতে হবে এরম কোনো কথা না ভাই, এসে ভালোবাসা নেবেন আর একটু দেখা সাক্ষাৎ করে গেলেন, আর চা দেওয়া থাকলো একটু, এই হচ্ছে আমার কাছে।
আসতে হবে। আচ্ছা
বাইক নিয়ে লাগবো না ভাই, এসে একটা চা দেওয়া থাকলো, একটু চা খেয়ে চলে গেলেন।
আচ্ছা ঠিক আছে, ওকে। তারপর
আর আমাদের জন্য একটু দোয়া করবেন ভাই।
অবশ্যই অবশ্যই ভিউয়ার সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাইয়ের শপের জন্য দোয়া করবেন, আইসা চা খেয়ে যাবেন।
ঠিক আছে, জি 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 জি
আমরা পরবর্তীতে দেখতে পাচ্ছি ফোর বি, এটা কত দিচ্ছেন?
ভাই, এটা কিন্তু লাখ টাকা নিচে দিচ্ছি ভাই, লাখ টাকা নিচে ভাই।
লাখ টাকার নিচে। কত টাকা?
এটা দিয়ে দেবো ফিক্সড অ্যান্ড ফাইনাল বলে দিচ্ছি আমি, এটা পঁচানব্বই হাজার টাকা দিতে পারবো আমি ফোর বি।
হ্যাঁ, ফোর বি পঁচানব্বই হাজার টাকা হলে ফোর বি পেয়ে যাবেন।
জি,
তারপরেও যারা শপ পর্যন্ত আসবেন ডিসকাউন্ট তো থাকতেছে।
ডিসকাউন্ট থাকবেই।
আচ্ছা ওকে, আমরা পরবর্তীতে চলে আসি এন ওয়ান সিক্সটি।
পরবর্তীতে এন ওয়ান সিক্সটিতে যাই।
যারা এন ওয়ান সিক্সটি খুঁজতেছেন, ওকে সবাই একটু বেশি বেশি কমেন্টস করবেন, আর ভাই যেহেতু দোয়া চেয়েছে ভাইয়ের জন্য লাইক করবেন, কমেন্টস করবেন, আর অবশ্যই শেয়ার করে দিবেন।
জি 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 জি
যদি শেয়ার করে আইসা ভাইকে দেখাইতে পারেন, ভাই কিন্তু আরো আরো দাম কমায় দিবে ইনশাল্লাহ।
জি জি
আমরা এন ওয়ান sixty দেখতে পাচ্ছি,
ভাই, এন ওয়ান sixty এটা চব্বিশে কেনা, চব্বিশে কেনা ভাই।
চব্বিশে কেনা,
জি, চব্বিশে কেনা, আপনার ম্যানুফ্যাকচারটা পাইছে তেইশ।
তেইশ।
জি, এটা আপনার সুপার ফ্রেশ কন্ডিশন বলতে গেলে এটা নতুন গাড়ি কেনা আর এই গাড়ি কেনা সেম কথা।
আচ্ছা আচ্ছা, এন ওয়ান সিক্সটি তো বের হয়েছে বেশি দিন হয় নাই।
জি জি, চব্বিশেই বাড়াইছে ভাই।
আচ্ছা
তো এটা রেটটা বলে দিই ভাই, আমি রেটটা বলে দিচ্ছি এক লক্ষ ফিক্সড অ্যান্ড ফাইনাল এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা N one sixty.
অবশ্যই অবশ্যই, হ্যাঁ N one sixty. আচ্ছা, তাও এফআইবিএস।
ভাই এই রেটে দিতে পারবে বলে মনে মনে হয় না কেউ।
আচ্ছা, মানে কন্ডিশন অনুযায়ী আপনি বলতে যাচ্ছেন যে বাইকটা কমে দিচ্ছেন, তাই তো?
জি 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 জি
আচ্ছা, যে নিবে সে প্রথম মালিক হবে।
জি, প্রথম মালিক হবে এক লক্ষ পঁচানব্বই।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। চলে আসি হচ্ছে জিক্সার।
জিক্সার মনোটন ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাই, এটাও কিন্তু লাখ টাকা নিচে দেবো আজকে, লাখ টাকা নিচে দেবো
ওকে, লাখ টাকার নিচে। কত টাকা?
ভাই। এটা ডিজিটাল নাম্বার প্লেটটা করা আছে, এটা ফার্স্ট পার্টির নামেই আছে, ডিজিটাল নাম্বার প্লেট করা আছে, সুপার ফ্রেশ কন্ডিশনে।
আচ্ছা আচ্ছা,
এটা দেবো লাখ টাকার নিচে অনলি পঁচানব্বই হাজার টাকা ভাই, মাত্র পঁচানব্বই হাজার টাকা, অনলি পঁচানব্বই হাজার।
মাত্র পঁচানব্বইতে জিক্সার। গাড়ি ফ্রেশ তো?
গাড়ি ফ্রেশ ভাই।
অনেক সময় তো লাখ টাকার নিচে জিক্সার দিলে শুনি অনেক সময় নাকি চলে না।
ভাই এই গাড়িটা নিয়ে সারা অল বাংলাদেশ ঘুরে আসতে পারবে ভাই।
আরেকটা জিক্সার দেখতে পাচ্ছি।
জিক্সার চব্বিশের মডেল ভাই, এটা চব্বিশের মডেল, এটা নিউ কন্ডিশন আছে ভাই, নিউ কন্ডিশন আছে, খালি নিবে আর চালাইবে এরকম কন্ডিশন।
ওকে, নিউ কন্ডিশন। আচ্ছা ওকে,
আর গাড়ি শোরুম থেকে দেখে এসে এটা দেখতে পারেন, যে নতুন গাড়ি কিনবে শোরুম থেকে দেখে এসে এটা দেখতে পারেন।
আচ্ছা।
তো এরকম কন্ডিশনের গাড়ি ভাই খালি নিবে আর চালাবে। এটা অন টেস্ট অবস্থায় আছে, মানে নিজের নামে নাম্বার করতে পারবেন যে কোনো জেলাতে।
আচ্ছা,
তো এটার প্রাইসটা দিয়ে দেবো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা অনলি, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লাখ পঁয়ষট্টি। মডেল কত?
মডেল চব্বিশ ভাই, চব্বিশ, এক লাখ পঁয়ষট্টি
চব্বিশ। চব্বিশের মডেল এক লাখ পঁয়ষট্টি। ভাই আজকের জন্য আমার জন্য এটা স্পেশালি আমি আপনি রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে এক লাখ তেষট্টি করে দেবেন চব্বিশের জিক্সার।
জান করে দিছি শিওর।
শিওর?
শুনটু ভাই তেইশের ভাই, তেইশের নাম্বার, নাম্বার কিন্তু ষোলো সিরিয়ালের ভাই, তেইশের।
ওকে, তেইশের। ওকে, ষোলো সিরিয়াল।
জি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড ভাই,
কত দিচ্ছেন? ওকে,
ট্যাক্স টোকেনটাও আপডেট আছে ভাই।
আপডেট আছে।
জি আপডেট আছে ভাই।
কত দিচ্ছেন এটা?
এটা দিয়ে দেবো সুপার ফ্রেশ কন্ডিশন আছে, এটা যার গাড়ি সে আসলে একটা চাকরিজীবী, খালি অফিসে যাওয়া আসা করতে এই।
আচ্ছা,
তো এই গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশনে, এটা দিয়ে দেবো এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি হাজার।
এক লাখ পঁচাশি, এক লাখ পঁচাশিতে ভার্সন টু পেয়ে যাবেন। যারা আমরা ডাব্লিউ খুঁজতেছেন নিতে পারেন।
জি হাঙ্ক আপনার matte colour, blue matte,
আচ্ছা, blue mat,
জি ব্লু ম্যাট। এটা আপনার সুপার ফ্রেশ কন্ডিশনের বাইশের মডেল কিন্তু ভাই, এটা কিন্তু বাইশের মডেল, বাইশের মডেল, বাইশের মডেল, এটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
ওকে, বাইশের, আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে দেবো এক লক্ষ দুই হাজার টাকা।
বাইশের মডেল হাং
বাইশের মডেল হাং, ছাব্বিশ পর্যন্ত আপডেট আছে ভাই,
ভাই, এক লাখে বাইশের হাং, এক লক্ষ টাকায় বাইশের হাং।
যান দিয়ে দিচ্ছি।
আচ্ছা ওকে, তাও ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের হাং এক লাখ টাকা, বাইশের মডেল, জেনুইন তো বাইশের নাকি?
ডাবল ডিস্ক ভাই, ডাবল ডিস্ক, এটা কিন্তু সিঙ্গেল ডিস্ক না। এক লাখ টাকা, বাইশের মডেল, জেনুইন বাইশ ভাই, আমার কাছে কোনো ভোগযোগ্য পাইবেন না, যেটা মুখ দিয়ে বলবো যে বাইশের মডেল বাইশেই পাইবেন
আচ্ছা, না দেখা যায় বাইশ বলছেন, আইসা দেখলো আঠারো।
না, আমার কাছে জেনুইন যেটা আমি সেটাই বলবো।
তাই?
জি বোল্ট ডাবল ডিস্ক ভাই, এটা কিন্তু এমটি ফিফটিন আছে না
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এটা কে?
ভাই ভালো আছেন ভাই? সালাউদ্দিন ভাই আছি ভাই, আপনাকে দোয়ায় আপনাকে লগেই আছি দাদু।
আলহামদুলিল্লাহ ভাই। তাই?
ঠিক আছে, আমাদের খালেদ বাইক হাউসে অসংখ্য বাইক আছে। হ্যাঁ, আপনার বিয়স গোজনের জন হাতে তুলে দেওয়ার মতন নিঃসন্দেহে আপনি আপনিও প্রচার করতে পারেন আর আমরাও বলতে পারি। আর আমরা একটা একটা জিনিস আছে, গেট পাস, আমরা কোনো মডেলে কোনো চুরি করি না, যেইটা যেই মডেল ওই মডেলই পাইবে।
একটু কাছে দেন। হুম হুম,
কাগজে যদি কোনো রকমের কোনো ই মডেল আজকে এটা বিশ কইলাম, আয়া পাইলো উনিশ, জরিমানা যা ধরা তো ধরবো, আসা যাওয়ার গাড়ি ভাড়াও দিব, এবং প্লাস লাঞ্চও করাবো, সব কিছু জরিমানাও দিব। আমাদের এখানে যা এটা আছে একটা জেনুইন, যেটা মডেল ওইটাই।
ভাই, আমরা যেটা বলবো সেটা জেনুইন, এজন্য আমাদের জন্য একটু দোয়া করবেন ভাই আপনারা।
ঠিক আছে ভাই, আপনার ভিউজগুলো আসসালামু আলাইকুম, সবাই সবার জন্য।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ মুস্তফা ভাই। ওকে, আমরা পরবর্তীতে দেখতে পাচ্ছি বোল্ট।
বোল্ট ভাই, বোল্ট এটা কিন্তু একুশে মডেল পাইছে, বাইশে কিনা বাইশে রেজিস্ট্রেশন, বাইশে কিনা বাইশে রেজিস্ট্রেশন, মডেল পাইছে একুশ।
হুম, বাইশে কিনা বাইশে রেজিস্ট্রেশন। আচ্ছা,
এটা অনলি পঁচাত্তর হাজার টাকা দিয়ে দেবো আজকে, পঁচাত্তর হাজার টাকা বোল্ট।
কত বোল্ট?
এটা কিন্তু পঁচাশি হাজার টাকা রেট দিছিলাম আমি এর আগে, যান দিয়ে দিলাম।
আজকে বাহাত্তর করে দেন।
আপনি বলেছেন ভাই ফার্স্ট টাইম ভিডিও করতেছেন আপনি, আজকে বলছেন, আমি বাহাত্তর হাজার টাকা দিয়ে দিলাম। হয়তো সামথিং আমার কিছু থাকলে থাকলো, না থাকলো না, কোনো ব্যাপার না, কিন্তু জি জি এরকম কোনো কথা নাই।
আচ্ছা, এইভাবে সবাইকে লাভ করতে হবে এমন কোনো কথা আছে?
পালসার সিঙ্গেল ডিস্ক, এটা হচ্ছে উনিশের মডেল, মানে বারো দিন কম বিশের মডেল পাইছে ভাই, খালি নেবে আর চালাবে এরকম কন্ডিশন।
আচ্ছা আচ্ছা,
এটা অন টেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলায় নাম্বার করতে পারবে।
ওকে,
সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাই, সুপার ফ্রেশ, খালি মোবিলটা চেঞ্জ করবে আর চালাইবে, এরকম কন্ডিশনে গাড়ি
সুপার ফ্রেশ। আচ্ছা ওকে, এটা কত দিচ্ছেন?
ভাই। এটা দিয়ে দেবো এক লক্ষ টাকায়, এক লাখ টাকায় যান আটানব্বই করে দিলাম আমি, আটানব্বইতে ভাই, লাখের নিচে দিচ্ছি আমি ভাই।
এক লাখ টাকা। লাখের নিচে একটু নামাই দেন না। আটানব্বইতেই পালসার। পঁচানব্বই করা যায় না? পঁচানব্বই করা যায় না?
বিশের মডেল, বিশের মডেল
বিশের মডেল, বিশের মডেল পেয়ে যাবেন মাত্র কত? আটানব্বই।
আটানব্বই হাজার। সে আঠারোতে কিনা আঠারোতে রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ কন্ডিশন আছে, খালি নিবে আর চালাবে।
ওকে,
মডেলটা পাইছে ষোলো ভাই, ষোলোর মডেল, কিন্তু কেনা আঠারোতে, আঠারোতে রেজিস্ট্রেশন।
ষোলোর মডেল। আচ্ছা, কত দিচ্ছেন এটা?
ভাই এটা দেবো নব্বই হাজার টাকা, অনলি নব্বই হাজার টাকা,
অনলি নব্বই, নব্বই হাজার টাকায় আঠারোতে কেনা গাড়ি।
আঠারোতে কেনা গাড়ি,
আজকে দুই হাজার ছেড়ে দেন আরো,
যান দিয়ে দিলাম অষ্টাশি হাজার।
অষ্টআশি হাজার। আচ্ছা ঠিক আছে, ওকে।
ভাই ডাবল ডিস্ক, পাশাপাশি আছে ডাবল ডিস্ক, জি
সৌদি থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। আল মামুন ডাবল ডিস্ক, এই যে দেখেন চাকা,
পঁচিশে রেজিস্ট্রেশন কর ভাই,
এই হচ্ছে সামনের চাকা, পঁচিশে রেজিস্ট্রেশন, তার মানে তো গাড়ি চলে না বিষয়টা,
পঁচিশে রেজিস্ট্রেশন ভাই। গাড়ি যা চলছে কিন্তু ফ্রেশ আছে, অনেক ফ্রেশ আছে
ফ্রেশ আছে। আচ্ছা এটা কত দিচ্ছেন?
ভাই। এটা দিয়ে দেবো এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা, ডাবল ডিস্ক, পঁচিশে রেজিস্ট্রেশন।
এক লাখ পনেরো, এক লাখ পনেরোতে ডাবল ডিস্ক, এক লক্ষ এক লক্ষ বারোতে ডাবল ডিস্ক pulsar আজকে।
আপনি বলছেন, যান দিলাম।
হ্যাঁ এক লক্ষ বারোতে ডাবল ডিস্ক pulsar নাম্বার করা, এই যে দেখেন, তাও পঁচিশে রেজিস্ট্রেশন,
নাম্বার কর পঁচিশে রেজিস্ট্রেশন ভাই, জি। এটাও সাতাশ পর্যন্ত আপডেট আছে, এটা পঁচিশে রেজিস্ট্রেশন, আপনার মডেলটা পাইছে বিশ, মডেল বিশ, পঁচিশে registration, first party smart card, digital number plate লাগানো আছে ভাই।
বিশ। কত দিচ্ছেন?
এটা দিয়ে দেবো এক লক্ষ টাকায়, এক লাখ টাকায়।
এক লাখ টাকা। আজকে এক লাখ টাকা নিচে নামাই দিবেন।
যান নিরানব্বই করে দিলাম, আপনার বলা লাগবে না, আমি নিরানব্বই হাজার করে। মডেল বিশ, পঁচিশে রেজিস্ট্রেশন,
বিশের আরটিআর নিরানব্বই হাজার।
নিরানব্বই হাজার
আচ্ছা গাড়ি ইঞ্জিন টিঞ্জিন খোলা হয়নি তো?
ভাই। আনটাচ, যা দেখবে সব কিছু আনটাচ।
আচ্ছা ওকে, ময়মনসিংহ থেকে জিক্সার।
আমি যদি ইঞ্জিন খোলা থাকে আমি বলে দেবো ভাই এটা ইঞ্জিনটা খোলা আছে, আমি কাজকাম করাইছি কিংবা কাজ করা অবস্থায় আমি গাড়িটা কিনছি
আচ্ছা ওকে, আলামিন মালয়েশিয়া থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। আমরা আরটিআর দেখতে পাচ্ছি আরেকটা।
ভাই। আরটিআর এটা আছে পাশাপাশি ডাবল ডিস্কের, এটা কিন্তু ডাবল ডিস্কের আরটিআর, একশো পঞ্চাশ সিসি, এটা একশো পঞ্চাশ সিসি ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন আছে এটাও, খালি নিবে আর চালাবে এরকম কন্ডিশনের গাড়ি
ওকে, একশো পঞ্চাশ সিসি। আচ্ছা কত টাকা দেবেন এটা?
ভাই। এটা দেবো পঁচাত্তর হাজার টাকা
বাহাত্তর হাজার টাকা আরটিআর।
ভাই, বাহাত্তর হাজার পারি না,
দেখেন না চেষ্টা করে।
এটা কিন্তু সম্মানই করতে পারবো না তাহলে।
আচ্ছা দেন, সম্মান লাগবে না।
যান বাহাত্তর করে দিলাম।
বাহাত্তর হাজার টাকায় আরটিআর।
রয়্যাল প্লাস, রানারের royal plus, first party smart card,
আচ্ছা first party smart card.
tax token কিন্তু আপডেট ভাই, তাও
ওকে,
সুপার ফ্রেশ কন্ডিশন আছে, খালি নিবে আর চালাবে এরকম অবস্থায়,
মানে কোনো কাজ কাম করাইতে হবে না, দাম কম হলেও চালাইতে পারবে।
কোনো কাজ কাম করাইতে হবে না মানে হান্ড্রেড পার্সেন্ট ভাই, খালি নেবে আর চালাবে এরকম কন্ডিশন। আমার কাছে প্রত্যেকটা বাইক নেবে আর চালাবে এরকম কন্ডিশনের বাইক
আচ্ছা এটা কত দিচ্ছেন?
ভাই। যে গাড়িতে কাজ থাকে আমি ওই গাড়ি কিনি না ভাই, জি।
তাই
আর যদিও কাজ মানে পড়ে যায় যে কাজ রয়ে গেছে টুকটাক, সেক্ষেত্রে আমি নিজে করাই দিই, নিজে করে দিই আমি, তাও নিজের হাতে ভাই।
টুকটাক নিজে করে দেন। আচ্ছা ওকে, আমরা এটা কত দিচ্ছি?
ভাই এটা দেবো চল্লিশ হাজার টাকা, অনলি চল্লিশ হাজার টাকা।
অনলি চল্লিশ। আমি না বললাম আটত্রিশ?
আটত্রিশের বাইক আছে ভাই, এটা চল্লিশ হাজার।
ও এটা চল্লিশ হাজার,
মেট্রো প্লাস, এটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাই, এটা টুকটাক যা কাজ ছিল ভাই আমি নিজে করাই দিয়েছি ভাই, জি।
সুপার ফ্রেশ।
এটা কিন্তু ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড ভাই।
মডেল কত এটা? মডেল কত?
মডেলটা পাইছে আপনার আঠারো, জি আঠারো মডেল পাইছে, সত্তর হাজার টাকা ভাই, জি অনলি সত্তর হাজারে Fixed price.
আঠারো মডেল। কত দিচ্ছেন? সত্তর। অনলি সত্তরে মেট্রো প্লাস, ফিক্সড প্রাইস। আচ্ছা স্ট্রাইকার দেখতে পাচ্ছি
স্ট্রাইকার পাশাপাশি আছে দুইটা ভাই, এটা ব্লু কালার, এটা রেড কালার, কার কোনটা লাগবে?
দুইটা।
দাম যেটা একটু কমাই দিবেন, এটা সবার আগে লাগবে আমার। বলেন কোনটা দিবেন?
ভাই দাম আমার কাছে বাজার যে মূল্য হিসাবে কিছু হলেও কম পাইবেন আমার কাছে।
আচ্ছা,
তো এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে ব্লু কালার, সুপার ফ্রেশ কন্ডিশনের দুইটা দুইটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
কোনটা কত মডেল?
আপনার একটা দেবো আটষট্টি হাজার, একটা দেবো পঁয়ষট্টি হাজার।
আটষট্টি পঁয়ষট্টি স্ট্রাইকার,
হ্যাঁ জি, আটষট্টি পঁয়ষট্টি।
স্ট্রাইকার।
রেডটা হচ্ছে পঁয়ষট্টি হাজার, ব্লু কালারটা আটষট্টি হাজার Fixed price.
আচ্ছা, fixed price.
Scooty আছে ভাই, যারা চাকরিজীবী মানে কোনো মেয়ে যদি থাকে সেক্ষেত্রে এই গাড়িটা নিয়ে চালাইতে পারবো আপুদের জন্য।
হুম, বিশেষ করে আপুদের জন্য।
এটা কিন্তু একুশের মডেল ভাই, একুশের model, first party smart card,
একুশের মডেল। okay,
সাতষট্টি সিরিয়ালের ভাই।
এটা কত দিবেন আপুদের জন্য?
ভাই এটা দেবো পঁচাত্তর হাজার টাকা,
বাহাত্তর হাজার টাকা আপুদের জন্য দিয়ে দেন এটা।
জান দিয়ে দিলাম।
স্কুটি নাকি সত্তর দিলে ভালো হইতো ভাই।
স্কুটি না ভাই, বাহাত্তরে কইছেন বাহাত্তরে দিয়েছে ভাই। আমি আমি কিন্তু পঁচাত্তরের নিচে সেল করতাম না এটা।
ডিস্ক ব্রেক।
জি
আচ্ছা ওকে, ডিসকভার দেখান।
শুভ ভাই, ডিসকভার এই যে পাশাপাশি আছে চারটা
আচ্ছা ডিসকভার দেখাচ্ছি, এই যে ডিসকভার সবগুলাই, একটা দুইটা তিনটা চারটা, ওটা প্লাটিনা না?
প্লাটিনা ভাই, এটা হচ্ছে তেইশে কেনা, তেইশে কেনা, সুপার ফ্রেশ কন্ডিশন আছে, খালি নেবে আর চালাবে, শোরুম কন্ডিশন ভাই এটা।
আচ্ছা, তেইশে কেনা। ওকে, এটা মডেল কত?
ভাই এটা মডেল পাইছে বাইশ, বাইশ পাইছে, কিনছে তেইশে।
বাইশে মডেল। আচ্ছা, কত টাকা দিবেন এটা?
ভাই এটা দেবো এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লাখ পনেরো হাজার টাকা বাইশের ডিসকভার। প্রথম ভিডিও করতেছে আপনার ভাই, এভাবে দিয়ে দিবেন।
আচ্ছা দিয়ে দিলাম, যা।
মানে ভাই বিষয়টা হচ্ছে কি, হয়তো আপনার সবগুলো বাইকে এক হাজার টাকা করে ছাড়লেও পঞ্চাশটা বাইকে পঞ্চাশ হাজার নাই, কিন্তু ওই যে পঞ্চাশটা হাজার টাকা নাই ঠিক আছে, কিন্তু কাস্টমারদের কাছ থেকে যে ভালোবাসা পাবেন এটা কিন্তু টাকা দিয়ে কিনতে পারবেন না।
জি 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 না না ভাই, এটা তো টাকা টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না, এটা ভালোবাসা মনের আত্মার থেকে হয় ভাই।
হ্যাঁ সেটাই। আচ্ছা, তারপরে যারা আসবে ভালোবাসা দিবে, একটু কনসিডার করে দিয়ে দিবেন।
জি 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 ভাই এটা হচ্ছে একুশে কেনা, মডেলটা পাইছে বিশ।
আমরা ডিসকভার আরেকটা দেখতে পাচ্ছি বিশ।
জি
আচ্ছা,
মডেল পাইছে বিশ, সুপার ফ্রেশ কন্ডিশন আছে, খালি নিবে আর চালাবে, এরকম কন্ডিশনের বাইক। প্রত্যেকটা বাইক আমার কাছে এরকম কন্ডিশনে
নিবে আর চালাবে। এটা কত দিচ্ছেন?
ভাই। এটা দেবো পঁচানব্বই হাজার টাকা, অনলি পঁচানব্বই হাজার টাকা ফিক্সড, কোনো দামাদামি হবে না।
অনলি পঁচানব্বই, ফিক্সড, কোনো দাম আমাদের হবে না।
জি আর একটা ডিসকভার আছে ভাই, এটা নাম্বার করা।
আচ্ছা, আরেকটা ডিসকভার নাম্বার করা,
জি আর এই দুটো কিন্তু অন টেস্ট ছিল।
দুইটা প্রথম মালিক হবে।
জি প্রথম মালিক হবে, যে কোনো জেলায় নাম্বার করতে পারবে।
আচ্ছা, আর এটা হচ্ছে অন টেস্ট, সরি এটা নাম্বার করা।
এটা নাম্বার করা, first party smart card
ওকে, এটা কত দিচ্ছেন?
ভাই। এটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে, খালি নেবে আর চালাবে, এটাও এই কন্ডিশনের বাইক। এটা দিয়ে দেবো এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ, নাম্বার করে এক লাখ দুই করে দেন, এক লক্ষ দুই ডিসকভার।
জি জান দিচ্ছি।
আচ্ছা, তা এই যে ডিস্ক ব্রেক, সিবিএস ব্রেক।
এটা কিন্তু ডিস্ক ব্রেক ভাই। জি সিবিএস কিন্তু। জি প্রত্যেকটা বাইকে কিন্তু আমার সিবিএস, সিবিএস ছাড়া নাই কিন্তু ডিসকভার।
আচ্ছা
এটা কিন্তু one twenty five, one twenty five, one twenty five, কিন্তু হান্ড্রেড টেন না কিন্তু ভাই, তিনটায় ওয়ান টোয়েন্টি ফাইভ।
আচ্ছা ঠিক আছে, মানে দুইটা তিনটাই ওয়ান টোয়েন্টি ফাইভ। আচ্ছা ঠিক আছে, চলে আসি আমরা ডিসকভার hundred,
Discovery hundred, জি হান্ড্রেড, এটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে, এটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড ভাই, এটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, যে কোনো জায়গায় নিয়ে চালাইতে পারবে।
ওকে,
এটা ডিজিটাল নাম্বার প্লেট ভাই।
ডিজিটাল নাম্বার প্লেট.
জি, first party smart card, digital number plate লাগানোই আছে।
আচ্ছা,
এটা এটা দেবো পঁয়ষট্টি হাজার টাকা ভাই, অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
কত দিচ্ছেন? অনলি পঁয়ষট্টি। পঁয়ষট্টিতে ডিসকভার ডিজিটাল প্লেট সহ।
জি
আচ্ছা ঠিক আছে, লাস্ট বাইকে চলে আসি,
ভাই, এই যে তেলের রাজা ভাই।
তেলের গন্ধে চলে।
জি, তেলের গন্ধে চলে
আচ্ছা, এটা কত মডেল?
ভাই। মডেলটা পাইছে আঠারো।
আঠারো।
জি
আচ্ছা, কাগজপত্র আপডেট নাকি অন টেস্ট?
ভাই, এটা অন টেস্ট আছে, যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবে।
কয় টাকা?
এবার পানির দামে দিয়ে দিচ্ছি ভাই, এটা অনলি চল্লিশ হাজার টাকা।
কত? অনলি আটত্রিশে না দিবেন বলছেন?
যান, দিয়ে দিলাম আটত্রিশে
আজকের জন্য সাতত্রিশে প্লাটিনা।
দিলাম, শিওর।
শিওর? সব ভালো যা শেষ ভালো তার নাকি?
জি
মানে সব থেকে কম দামে বাইক কিন্তু এটাই পাচ্ছেন। আর এটা কিন্তু কই মাছের রাস্তা, মানে হচ্ছে যতই চালাবেন এটা জীবন ফুরায় না।
জি ভাই, এটা তেলের গন্ধ শুকলাই চলে যায় এটা।
আপনার এখান থেকে কেন বাইক কিনবে ভিউয়ার্স?
ভাই আমার এখান থেকে বাইক নেবে এই কারণে, আমি যদি বাইকটা ভালো দিই, প্রাইসটা একটু কমাই দিই, তাহলে নিশ্চয় আমার কাছে আসবে।
হ্যাঁ অবশ্যই।
আর বিষয় হচ্ছে আমরা হচ্ছে মধ্যবিত্ত সন্তান ভাই, আর ম্যাক্সিমাম যারা গরিব মধ্যবিত্ত আছে তারা কিন্তু অনেক স্বপ্ন থাকে, সবাই কিন্তু পূরণ করতে পারে না।
না।
তা আমি চেষ্টা করে যাতে সবাই এই স্বপ্নগুলো পূরণ হোক, আর সেই লক্ষ্যে আমি এগিয়ে যাই, ঠিক আছে। আর আরেকটা বিষয় হচ্ছে আমি বাইক প্রত্যেকটা বাইকে নিজে চেক করি ভাই, নিজে চেক করে তারপরে নিজে একটু ট্রায়াল দিয়ে যে হ্যাঁ এটা কমফোর্ট মনে হচ্ছে, এটা আমার চালাইলে ভালো মনে হচ্ছে, সেই গাড়িটা আমি কালেকশন করি, সেই গাড়িগুলাই আর কি।
আচ্ছা
আর সেক্ষেত্রে দেখা যাচ্ছে বাইকটা ভালো পাই, প্রাইসটাও চিন্তা করি যে প্রাইসটা আমি আমার কাস্টমারকে কিংবা আপনার ভিউয়ার্সের যাতে আমি একটু কম প্রাইসে দিতে পারি।
আচ্ছা, যাই ভালো লাগলো আপনার কথা শুনে।
আর জি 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 আর বিশেষ করে একটা বিষয় হচ্ছে, যা দেখতে দেখতে আমাদের নয়টা মাস পার হয়ে গেছে, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আর যেহেতু আপনি নিজে বাইক কিনতে পারেন সেটা খুব ভালো দিক।
আর একটা বিষয় হচ্ছে বাইক কেনেন আর না কেনেন, অন্তত আমার শোরুমে একবার ভিজিট করবেন, ভিজিট করে একটা চায়ের দাঁত থাকলো যে একটা চা খেয়ে তারপর যাইবেন। আমাদের লোকেশনটা হচ্ছে উত্তর আবদুল্লাপুর, আবদুল্লাপুরে বাস স্ট্যান্ড, আবদুল্লাপুর বাস স্ট্যান্ডে নেমে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলেই হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে খালেদ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। খালেদ,
আর আমাদের সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার আছে ভাই, কুরিয়ারের ব্যবস্থা আছে, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
কুরিয়ার ব্যবস্থা আছে?
যদি আপনাদের কোনো বৈধ কাগজপত্র কোনো গাড়ি থাকে সেক্ষেত্রে আমার কাছ থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে ঢাকার নাম্বার হলে বেশি ভালো হয় আমার, কারণ আমি ঢাকার নাম্বারে বেশি কিনি।
সে ভাইকে একটু দোয়া দিয়ে যাবেন নাকি?
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
ওকে, তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।